চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা এসেছি হরিগঞ্জের জংলাকালী মায়ের মন্দির। এই মন্দিরের বহু বড় ইতিহাস আছে, পাঁচশো বছরের পুরনো। মা এখানে শিলা বা মূর্তিরূপে নয়, মা এখানে চরণ পূজিত করা হয়, যেটা স্বাভাবিকভাবে মন্দিরের মধ্যে পাওয়া যায় না। এটা বিরল একটা মন্দির। আসুন মন্দিরের দেখব, দর্শন করব, ইতিহাস শুনবো, জানবো। আসুন। মন্দিরের তোরণ অতিক্রম করলাম, এটাই মন্দিরের তোরণ। নতুন মন্দির সংস্কার হয়েছে, আগে এসব কিছুই ছিল না, শুধু ওই নিমতলার নিচে মায়ের অধিষ্ঠান ছিল। বর্তমান স্থানীয় লোকদের সহায়তাতে মন্দির একটা সংস্কার করা হয়েছে, একটা সুন্দর পরিবেশ করা হয়েছে। খুব ভালো লাগছে, প্রকৃতির কোলে এত সুন্দর একটা মায়ের মন্দির। এর আগে সেইভাবে প্রচারিত হয়নি, সেইভাবে মানুষের কাছে তুলে ধরেনি এ বিষয়টা নিয়ে। এই মন্দির এত সুন্দর, চারিদিকে দেখুন তাকিয়ে, চতুর্দিকে প্রকৃতি এত বিরাজ করছে, এত সুন্দর। তো মন্দিরটাতে আসুন আপনারা দেখুন, খুব কাছে এটা, নসিপুরের খুব কাছে এটা। কমপ্লিট। আমরা এখন এসে পৌঁছেছি জংলাকালী মায়ের মন্দিরের সামনে। এটাই হচ্ছে পাষাণরূপী মা জংলাকালী। এখানে কোনো মূর্তি বা প্রস্তর খণ্ড নেই, এখানে মায়ের দুটো চরণ বিদ্যমান। এটাই এই মন্দিরের বিশেষত্ব। জংলাকালী মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো। আসুন ঠাকুরমশাই।